হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। এই অ্যাডিনিয়াম গাছটা দেখো, ছোট টবটা ছোট হয়ে গেছে, গাছের কটেজটা অনেক বড় হয়ে গেছে। গাছটা আজকে অন্য টবে রিপোর্ট করে দেবো। এখানে একটা টব নিয়েছি, এই নিচে পাতা দিয়ে, তারপরে খোলাম কুচি দিয়ে পাতা দিয়ে, তারপরে এই এই কিছুটা বালি পাথর দিয়েছি। এখন এই মাটি করেছি, মাটি, বালি পাথর, জৈব সার, খোল আর কিছুটা ফাঙ্গিসাইড দিব, আর এক চামচ মতো ফাঙ্গিসাইড। তার মধ্যে নিব এই যে হাড় গুঁড়ো, এটা আমি সব ফল ফুল সব গাছে দিই। এক মুঠো হাল হাড় গুঁড়ো, এটা দিয়ে আমি গাছটা লাগিয়ে দেবো। অ্যাডিনিয়াম গাছে জল খুব একটা পছন্দ করে না, এই পাথর কুচি দিলে গাছগুলো জল ধরে রাখে না, গাছগুলো ভালো থাকে। এই গাছে জল খুব কম দিতে হয়। গাছটা আমি এইভাবে কটেজ ধরে উঠিয়ে বসিয়ে দেবো। গাছটা শিকড় ছাড়াবো না, এভাবে কটেজ ধরে বসিয়ে দেবো। এই কটেজগুলো যত উপরে থাকবে তত দেখতে ভালো লাগে আর কটেজগুলো সুন্দর হয়, ওই জন্য আমি এইভাবেই বসিয়ে দেবো। দেখো কত কটেজটা কত সুন্দর হয়েছে। এই কটেজটা আমি নষ্ট করব না, এভাবে বসিয়ে দেবো। এখন এই গাছটা সুন্দরভাবে খাওয়া টাওয়া দিলে এখন মানে ফুল ফুটবে, শীতের সময় অনেক ফুল ফুট ফুটবে। এভাবে কটেজটাকে আমি রাখার জন্য গাছটা উপরে বসিয়ে দিলাম। উপরে বসিয়ে দিলে কটেজটা সুন্দর হয়। আমার কাছে অনেক রকমের অ্যাডেনিয়াম আছে, ডবল প্যাটেলে আছে, সিঙ্গেল প্যাটেলে আছে। এভাবে শিকড়গুলো বের করে দিতে হবে, তাহলে কটেজটা সুন্দর দেখতে সুন্দর হয়। এই গাছে ফুল না ধরলেও কটেজের জন্য গাছগুলো খুব সুন্দর দেখায়।
আর অ্যাডিনিয়াম গাছ সবসময় গরমের সময় রিপোর্ট করলে গাছগুলো ভালো হয়, বর্ষার সময় রিপোর্ট করলে গাছগুলো সুন্দর হয়। এই সময়টা অ্যাডিনিয়াম গাছে রিপোর্ট করা সঠিক সময়। এখন কড়া রোদ্রু আছে, গাছের গোড়াগুলো খুব একটা নষ্ট হবে না। এখন আমি এই শিকড়গুলোকে কেটে দেবো। এই যে ছোট ছোট শিকড়গুলোকে সুন্দরভাবে কেটে দেবো, তাহলে কটেজটা সুন্দরভাবে দেখা যাবে। এই সব শিকড়গুলো যেহেতু উপর দিকে উঠিয়ে দিয়েছি, এই শিকড়গুলো সব কেটে দেবো। আস্তে আস্তে কটেজটা আরও বড় হবে, আরও সুন্দর গ্রোথ নেবে। আমি গাছের ফুলের থেকে কটেজটাকে বেশি সুন্দর করার চেষ্টা করি। ফুল তো দেবেই, ফুল খাওয়াটা ঠিক মতো দিলে ফুল ঠিকই দেবে, কিন্তু এই কটেজটাকে সুন্দর করলে গাছটা দেখতে বেশি ভালো লাগে। দেখো কত সুন্দর কটেজটা হয়েছে। এই মাটিটা একদম চেপে চেপে দিতে হবে। উপর দিয়ে সামান্য মাটি দিয়ে দেবো। আর সবসময় অ্যাডিনিয়াম গাছ লাগালে পাথর বালি বেশি ভাগটা বেশি দিতে হবে, আর সামান্য মাটি দিয়ে লাগাতে হবে, তাহলে গাছটা ভালো হয়। তাহলে জল ধরে রাখে রাখতে পারে না পাথর দিলে, জলটা কম গোড়ায় থাকে জমে। আমি বেশিটা সবার অ্যাডিনিয়াম গাছ পাথরের মধ্যে বসানো আছে, পাথর বালি মিশ্রিত মাটি দিয়ে বসানো আছে, সামান্য একটু খাবার দিয়ে বসিয়ে দিয়েছি। তাতে আমি গাছে ফুল ভালো পাই আর কটেজগুলো সুন্দর হয়। দেখো কত সুন্দর কটেজটা হয়ে হলো। আমি অনেকগুলো চারা বসিয়েছি, চারাগুলো রিপোর্ট করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। এই গাছ থেকে অনেকগুলো চারা করেছি, এই যে এগুলো কেটে কেটে অনেকগুলো চারা করেছি। এই যে এখান থেকে ডাল কেটে চারা করেছি। এখন মাটিটাকে একটু চেপে চেপে দেব, কুচিয়ে দেব। দেখো মাটিটা কত বসে যাচ্ছে ভিতর দিকে।
এইভাবে করে অ্যাডিনিয়াম গাছ বসালে গাছগুলো খুব ভালো হয়। আর একে প্রচুর ফাঙ্গিসাইড দিতে হয়, মাঝে মাঝে ফাঙ্গিসাইডের জল দিয়ে গাছটাকে ধুয়ে দিতে হয়, তাহলে ফাঙ্গাসটা কম লাগে। এর গোড়া পচ, অ্যাডিনিয়াম গাছের গোড়া খুব তাড়াতাড়ি পচে যায়, ওর জন্য মাঝে মাঝে ফাঙ্গিসাইড দিয়ে স্নান করে দিতে হয়। কিছুদিন পর পর ফাঙ্গিসাইড দিয়ে একে চান করে দিতে হয়। এখানে হাফ মগ জল নিয়েছি, এর মধ্যে কিছুটা ফাঙ্গিসাইড দিব। ফাঙ্গিসাইড পাউডার দিয়ে, যেহেতু এই শিকড়গুলো কেটে রেখেছি, এই গাছগুলোকে সুন্দরভাবে দিয়ে দেবো। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি নতুন নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। টাটা।